নমস্কার, শুভ সন্ধ্যা। এই মুহূর্তে আপনারা দেখছেন DWIPA KHAS KHOBOR। আমি অভিক, ক্যামেরাম্যান স্বপ্ননীল। এই মুহূর্তে আমাদের এই দীপা বন্ধু মহলের Batbinton এ জার্সি তুলে দিচ্ছে আমাদের সন্টুদা হাতে রাজুদা। সবাই মিলে হাত তালি। এই যে ক্যামেরা তুলে দিল রাজুদা, আপনার খেলে কেমন লাগছে?
Play আমার ঠিকই লাগছে।
হ্যাঁ, পেছন থেকে কথা নয়।
আবার
না, তুমি বলো, তুমি বলো।
তোমরা সবাই এইভাবে খেলাটা চালিয়ে যাও, সবাই যেন এসে প্লেস পায় খেলতে।
হ্যাঁ সন্টুদা, আপনার এই বক্তব্য।
এই যে আমাদের ক্লাবের হাতে রাজুদা জার্সি তুলে দিল, এইভাবেই আমাদের ছেলেরা উদ্বুদ্ধ হবে, এইভাবেই আমরা ইন্টারন্যাশনাল লেভেলে যেতে পারবো। দীপা বন্ধু মহল হিপ হিপ দীপা বন্ধু মহল হিপ হিপ দীপা বন্ধু মহল হিপ হিপ।
হুরে হুরে হুরে। দেখতে থাকুন DWIPA KHAS KHOBOR। আজকে আমরা চলে যাচ্ছি, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ধন্যবাদ।
রেখে দে।